লাইভ অনুষ্ঠানে আবার আপনাদের কাছে এসেছি। দু একদিন গ্যাপ হয়েছে, বিভিন্ন কারণ রয়েছে। আজকে যে বিষয়টা আপনাদের সামনে আলোচনা করব এটা রাজনীতির বিষয় নয়, রাজনীতির বাইরে বিষয়, আমাদের বেঁচে থাকার বিষয়, আমাদের জীবন ধারণের বিষয়। সেই জীবন ধারণের বিষয়, দৈনন্দিন আমাদের প্রয়োজনীয় বিষয় জল নিয়ে। আপনারা হেডিংয়েই দেখতে পাচ্ছেন যেটা দেওয়া আছে জলের বিষয়ে। জলের বিষয়ে জল সংকট চলছে ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোর শহরে বিগত কম বেশি এক মাস ধরে জল সংকট চলছে। হয়তো এই জল সংকটের খবর আপনাদের কাছে হয়তো ঠিকমতো সবের নাই, যেহেতু এখন লোকসভা ভোটের প্রচার চলছে এবং লোকসভা ভোট সামনে দিন ঘোষণা হয়ে গেছে, তাই রাজনীতির পারদ চড়ছে। রাজনীতির পারদে সামাজিক বিষয়গুলো ব্যাপ্ত এখন বলা যায়। জল সংকট আমাদের ভোট দানের থেকেও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এই জল সংকট চলছে ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে ব্যাঙ্গালোর শহরে অন্তত বলা যায় প্রতিনিয়ত জলের জন্যে মানুষ পাগল এক প্রকার। জলের জন্য লম্বা লম্বা লাইন চলছে এবং লিটার যে খাবার জল দোকান থেকে কেনা হয় তারও দাম আকাশ ছোঁয়া। শোনা যাচ্ছে যে জল আমরা দশ টাকা কুড়ি টাকা লিটার কিনি, সেই জল কিন্তু ওখানে একশো টাকা লিটার বিক্রি হচ্ছে, এমন পরিস্থিতি। ব্যাঙ্গালোর শহরে জল দুশো ষাট কোটি লিটার জল প্রয়োজন হয় দৈনিক, সেখানে পঁয়ষট্টি কোটি লিটার জল কিন্তু কম সাপ্লাই হচ্ছে। একশো সাতচল্লিশ কোটি লিটার জল কাবেরী নদী থেকে সংগ্রহ হয় বা কাবেরী নদী থেকে আসে, বাদবাকি জল সাপ্লাই হয় নলকূপ কুয়ো থেকে। সেই পঁয়ষট্টি লিটার যে জল, পঁয়ষট্টি কোটি লিটার জল সাপ্লাই কিন্তু ঘাটতি চলছে। এই ঘাটতির মূল কারণ যে নলকূপ থেকে, কূপ থেকে বা টিউবওয়েল যে আমাদের দেশের যেভাবে খনন করে জল তোলা হয়, সেখানে জল স্তর নিচে নেমে গেছে। এই জল স্তর নিচে নামার জন্য কিন্তু জল সংকট প্রবল হয়েছে। এবং জল সংকট প্রবলে কিন্তু যেটা আমাদের দেখা যায়, আমরা জল সংকট নিয়ে বা জলের নিয়ে আমরা সেই রকম কোনো অবহিত নয়। আমরা মানে যে কোনো ভাবে যে হেলা ফেলা ভাবে বা একটা জল তো আমরা পাই, তো কোনো অসুবিধা নাই, জলের নিয়ে আমাদের কারোর কদর থাকে না। অন্তত জল নিয়ে যথেচ্ছা ব্যবহার আমরা করি, সেখানে আমরা কোনো ভ্রুক্ষেপ করি না। সেই ভাবে যে জলকে নিয়ে কোনো গুরুত্ব না দেওয়াতে ব্যাঙ্গালোর শহরে জল সংকট শুরু হয়েছে। এটা হয়তো ব্যাঙ্গালোর শহরে হয়েছে বলে আমরা হয়তো ভাবছি যে কোনো ব্যাপার নেই, হয়তো ব্যাঙ্গালোরে হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে সেও ভয়ঙ্কর, সারা ভারতের জন্য ভয়ঙ্কর বিষয়। এবং এমন কি বিষয় যে ব্যাঙ্গালোর শহরে তাদের শাস্তি দিতে শুরু হয়েছে, খাবার পানীয় জল অন্য কাজে ব্যবহার করলে শাস্তি দেওয়া হচ্ছে। বুঝতে পারছেন বিষয়টা? যে যে খাবার পানীয় জল যদি অন্য কাজে ব্যবহার করা হয় শাস্তি দেওয়া হচ্ছে। অলরেডি দশটা পরিবারকে, বাইশটা পরিবারকে শাস্তি দেওয়া হয়েছে, তাদের দশ হাজার টাকা করে জরিমানা করা হয়েছে এবং তাদেরকে এই বলে ওয়ার্নিং দেওয়া হয়েছে, পরবর্তীকালে যদি তাদের কোনো রকম এই যে ভাবে নিয়ম লঙ্ঘন করেছে বা তাদের ধরা পড়েছে, আরো তাদের শাস্তির পরিমাণ বাড়বে, তাদেরকে গুরুতর শাস্তি দেওয়া হবে। কি বিষয় বুঝতে পেরেছেন? এই জল সংকটের মূল কারণই কিন্তু আমরা যেভাবে দৈনন্দিন দিনে জল ব্যবহার করছি, জলের প্রতি আমাদের কোনো মায়া দয়া বা জল যে কম করে ব্যবহার করি, নিয়ম মতো জল ব্যবহার করতে হবে, সেই দিকে নজর না দেওয়া। আমাদের পশ্চিমবঙ্গেতেও কিন্তু, আমাদের বাংলাতেও কিন্তু, আমাদের কলকাতাতেও কিন্তু জল সংকটের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আপনারা কম বেশি জানেন কিনা জানি না, আমাদের রাজ্যে অধিকাংশ জেলাতে, কলকাতাতে শুরু হয়েছেই, আর্সেনিকের প্রাদুর্ভাব শুরু হয়েছে। এমনকি গ্রাম প্রত্যন্ত জেলাগুলিতে, মালদা, মুর্শিদাবাদ, সেখানেও কিন্তু আর্সেনিকের প্রাদুর্ভাব দেখা দিচ্ছে। যেভাবে আমরা জল ব্যবহার করছি এবং জলের প্রতি আমরা কোনো রকম নজর দিচ্ছি না, কোনো রকম দায়িত্ব কর্তব্য নাগরিক হিসেবে পালন করছি না, জল সংকট আমাদের রাজ্যেও শুরু হবে। আমাদের রাজ্যের কম বেশি প্রায় উনিশটা, কলকাতা সহ উনিশটা জেলাতে আর্সেনিক ব্যাপকভাবে দেখা গিয়েছে। আমরা যে জল ব্যবহার করছি, সে জল যদি আমরা পরীক্ষা করি, পরীক্ষাগারে পাঠাই, দেখা যাবে কম বেশি সব জায়গাতেই আর্সেনিক দেখা দিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আমরা গর্ব করে বলি, সজল ধারা আমাদের শুরু হয়েছে, বাড়ি বাড়ি আমাদের জল পাচ্ছি, এটাই একটা ভয়ঙ্কর দিক। আমরা হয়তো ওই টাইমে, সময়ের ভিতরে জল আসছে, পাইপ দিয়ে ধরে নিচ্ছি, জল আসছে, খুব আনন্দিত আছি, না, আমরা কিন্তু একটা বিপদ সীমার উপর দিয়ে যেতে শুরু হয়েছে। আপনারা যারা জানবেন গ্রাম বাংলাতে বসবাস করেন, অধিকাংশ বাংলার গ্রাম বাংলাতে বসবাস করে, আমরা কিন্তু জল যেভাবে সজল ধারায় বাড়ি বাড়ি আসতে শুরু করেছে, জলের প্রতি আমরা একটা অন্যায় অত্যাচার শুরু করেছি। আমরা জল ঠিক মতো ব্যবহার করছি বলতে ঠিক মতো ব্যবহার করছি না, যথেচ্ছা ভাবে ব্যবহার করছি। আমরা মুখ ধোয়ার সময় ট্যাপ খুলে দিই, আমরা গোসল করতে গিয়ে ঘন্টার পর ঘন্টা গল্প করছি, সজলধারার জল আসছে খুলে দিচ্ছি। সজলধারার জলের গ্রাম এলাকায় অধিকাংশ দেখবেন ট্যাপের কোনো মুখের কল সিস্টেম নেই যে জল নেওয়া হয়ে গেছে বন্ধ করে দিই বা জল নেব না। এবং সজলধারা আসার পর আমরা যে পরিমাণ জল হয়তো নিজেরা পাম্প করে তুলেও কেউ কেউ যে ব্যবহার করতেন তার থেকে ডবল জল খরচ করে ব্যবহার করছি। সরকার অল্প খরচে বা কোনো কোনো জায়গায় ফ্রি পয়সায় জল দিচ্ছে বাড়িতে, আমরা কোনোভাবে সেদিকে নজর দিচ্ছি না। এভাবে দেখবেন আর একটা উল্লেখযোগ্য বিষয়, এই সজলধারা চালু হতে গ্রাম বাংলায় পুকুরগুলো নষ্ট হয়ে গেছে। প্রায় আমরা পুকুরেতে এ করতাম, পুকুরেতে স্নান করতাম, কাপড় ধোয়া হতো, বাসন ধোয়া হতো গ্রাম বাংলায়। এই সজলধারা আসার পর বিগত পাঁচ বছরে সেই চিত্র পুরো বদলে গিয়েছে। পুকুরগুলোকে আমরা নষ্ট করে দিয়েছি, পুকুর দেখতে আমরা যাচ্ছি না। এবং পুকুরে যে স্নান করা হতো, পুকুরে কাপড় ধোয়া হতো, পুকুরে বাসন মাজা হতো, সেইগুলো প্রায় বন্ধ। সম্পূর্ণ আমরা এই সজলধারার ওপর নির্ভরশীল হয়ে গেছি বলা যায়। এবং সেখানে আরো বেশি বেশি করে ভূগর্ভ থেকে আমরা জল উত্তোলন করছি, সেই জল আমরা ব্যবহার করছি এবং আর্সেনিকের প্রাদুর্ভাব দিন দিন বাড়ছে। আমরা কলকাতা শহরেতে যদি দেখেন, যেখানে সরকার প্রদত্ত জল যায় পর্যাপ্ত পরিমাণে, আমরা স্নান করা, কাপড় ধোয়া সবকিছু ব্যবহার করি, তার বাদে কলকাতার অনেক জায়গা আছে হয়তো টাইমে শুধু খাবারটুকু জল দেয়, অনেক জায়গায় খাবারটুকুর জল যায় না, ভূগর্ভ থেকে জল তুলতে হয়। সেখানে কিন্তু দেখবেন জল কিছুক্ষণ থাকার পর লাল হয়ে যায়, জলটার রং পরিবর্তন করে নেয়, এক দু ঘন্টা থাকার পরে জলটার রং পরিবর্তন করে নেয়। এই পরিবর্তনের মূল কারণ কিন্তু জলে আর্সেনিকের প্রাদুর্ভাব। সেটা আমরা গ্রাম বাংলাতেও শুরু হয়েছে দেখবেন, যেখানে আড়াইশো ফুট তিনশো ফুট জল নিচে থেকে উত্তোলন করলেই ভালো জল উঠতো, এখন কিন্তু সাড়ে চারশো ফুট, পাঁচশো ফুট, ছশো ফুট লেয়ারে গিয়েও আমরা ভালো জল পাচ্ছি না, আর্সেনিক বিহীন জল পাচ্ছি না, স্বচ্ছ বিশুদ্ধ জল কিন্তু গ্রাম বাংলাতেও পাওয়া যাচ্ছে না, অনেক লেয়ার নিচে দিতে হচ্ছে। সেইভাবে কিন্তু আমরা জল নিয়ে বাংলাতে সেইভাবে কোনো ক্যাম্পেনিং নেই, জলের ওপর কোনো সেমিনার নেই, কিন্তু বাংলাতে দিন দিন আর্সেনিক বাড়ছে। সেই আর্সেনিক বাড়ার অন্যতম একটা কারণ দেখবে, জল ব্যবহার করার ফলে গ্রাম বাংলাতে শুরু হয়েছে চর্মরোগের প্রাদুর্ভাব। সেই চর্মরোগের প্রাদুর্ভাব আমাদের কলকাতা শহর ছাড়িয়ে এবং শহরতলির বিষয় ছাড়িয়ে গ্রাম বাংলাতেও শুরু হয়েছে। আর্সেনিক জল, জলের রং কালার পরিবর্তন হয়ে যাচ্ছে কয়েক ঘন্টার মধ্যেই। এটা কিন্তু খুবই বিপদ সংকট।
জাস্ট দুদিন আগেই কিন্তু জল দিবস পালিত হয়েছে, বিশ্ব জল দিবস পালিত করেছে জাতিসংঘ। জাতিসংঘ বিশ্ব জল দিবস পালন করেছে। দু হাজার চব্বিশের জাতিসংঘের জল দিবসের যে থিম ছিল যে জল ফর শান্তি, মানে ওয়াটার ফর পিস ছিল, যেটা জল ও শান্তি ছিল। সেটার মূল কারণ জল নিয়েও কিন্তু রাজনীতির রাজনীতির যে গদি বা রাজনীতির যে সিংহাসন দখল জল নিয়েও শুরু হবে। কেন সারা বিশ্বেতেই জল সংকট হবে এটাও কিন্তু দেখা যাচ্ছে। পৃথিবীতে সাতানব্বই দশমিক টু পার্সেন্ট কিন্তু জল নোনা জল, সেই নোনা জল কিন্তু খাওয়ার যোগ্য নয়, কাপড় ধোয়ার যোগ্য নয়, স্নান করার যোগ্য নয়। এক দশমিক দু পার্সেন্ট জল পানীয় জল, সেই এক দশমিক দু পার্সেন্ট জলে কিন্তু আমরা খাই, কাপড় চোপড় ধোয়াধুয়ি করি, স্নান করি, এবং সেই জল আস্তে আস্তে কিন্তু সংকট শুরু হয়েছে সারা বিশ্বে। জাতিসংঘ বাইশে মার্চ জল দিবস পালন করছে এবং জল দিবসের বিভিন্ন বছর বিভিন্ন থিম করছেন। এবছর থিম ছিল পিস ফর ওয়াটার, সেই জলকে শান্তিপূর্ণভাবে ব্যবহার করার একটা তারা ক্যাম্পেনিং শুরু করছে এবং এই জল সংকট পৃথিবীতে দ্রুত শুরু হবে, সেখানে বিশেষজ্ঞরা এটা বলতে শুরু করেছেন। আপনারা গ্রাম বাংলাতে যেভাবে সজলধারার জল আসতে জলের অপব্যবহার করছেন এবং পুকুরগুলোকে আমরা বর্তমানে শেষ করে দিয়েছি, আমরা পুকুরে পুকুরকে বন্ধা করে দিয়েছি এবং পুকুরে বেশিরভাগ অযোগ্য করে দিয়েছি, পুকুরে পেনা, পুকুরে আবর্জনাকে ভরিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমাদের জন্য বড় বিপদ আসছে। আমরা যেভাবে গাছ কাটতে শুরু করেছি, আমরা দেখতে পাচ্ছি যে শীতকালে গরমের প্রাদুর্ভাব এবং গরমকালে শীতের প্রাদুর্ভাব, বসন্ত ঋতু চলেই গেছে বলা যায়, আমরা দেখতেই পাই না। আপনারা যদি এবছরকে যদি পর্যালোচনা করেন দেখতে পাবেন ফেব্রুয়ারি মাসেই কিন্তু শীত লিখিতভাবে শেষ হয়ে যায়, শীত থাকে না। কিন্তু মার্চ মাসের আজকে পঁচিশ তারিখ চলছে, সেই মার্চ মাসের পঁচিশ তারিখেও কিন্তু শীত যায় না বলা যায়, এখনো শীত আছে। গ্রাম বাংলায় যারা আছেন দেখতে পাবেন, এমনকি কলকাতাতেও ছিল, কলকাতাতে এই দুদিন হয়তো গরম পড়েছে, কিন্তু গ্রাম বাংলাতে কয়েকদিন আগে পর্যন্ত বাড়িতে খেঁতা কম্বল গায়ে দিতে হয়েছে। আজও হয়তো বাড়িতে খেঁতা কম্বল গায়ে দিতে হচ্ছে প্রত্যন্ত গ্রাম বাংলায়। তাপমাত্রা অত্যাধিক কমে গিয়েছে।
ভাবতে পারছেন, মার্চ মাস চলে যাচ্ছে, এপ্রিল মাসের শুরু, এখনো কিন্তু শীতের গায়ে দেওয়ার কাপড়ও ব্যবহার করতে হচ্ছে। এমনকি যারা দৈনন্দিন দিন ভোরের দিকে সকালের দিকে বাইর হয় তাদেরকে ঠান্ডার জাতীয় কাপড় কানে মাথায় জড়িয়ে নিতেও হচ্ছে। এবং বাস জানলা এর দেখবেন সবকিছু বন্ধ করে দিতে হচ্ছে, জানলা কপাট বাস ট্রেন সবকিছু। মানে প্রকৃতপক্ষে যে ঋতু পরিবর্তন, যে ঋতু যে একটা বৈচিত্র্য হারিয়ে ফেলেছে সেটাও কিন্তু দেখা যাচ্ছে। এটাও কিন্তু একটা খুবই মারাত্মক বিষয় আমাদের কাছে। আপনারা জানেন যেভাবে আমরা গাছ কাটছি এবং বৃক্ষ ছেদনের ফলে আমাদের যে ক্লাইমেট চেঞ্জ হয়ে গেছে সেটা আপনারা ভালোভাবে জানেন। এবং সেইভাবেও কিন্তু জলেরও পরিবেশ আমরা নষ্ট করছি এবং জলেরও একটা সংকট দেখা যাবে। কম বেশি যারা শুনেছেন হায়দ্রাবাদ ব্যাঙ্গালুরুতে চলছে, কিন্তু আমাদেরও রাজ্যে দুদিন পর শুরু হবে। যেভাবে আমরা সজল ধারা থেকে জল নষ্ট করছি এবং আমাদের রাজ্যে আর্সেনিকের মাত্রা দিন দিন যেভাবে বৃদ্ধি পাচ্ছে সেটাও একটা ভয়ের কারণ। কিন্তু সবাই কিন্তু জলের দিকে নজর দেন। আমি তো মনে করি আমাদের স্বাস্থ্যের জন্য, পরিবেশের জন্য ভোট দেওয়ার থেকেও জল নিয়ে সচেতন হওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় এসেছে। আমাদের বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিক ব্যক্তিত্ব, নেতারা, ওই যে আপনি পাড়ার নেতারা বলুন বা একজন মেম্বার বলুন, একজন ব্লক সভাপতি, ব্লকের যে মেম্বার বলুন, সমিতির যে নেতা বা জেলা পরিষদের নেতা, এমএলএ, এমপি, কাউকে কিন্তু দেখবেন না পরিবেশ সচেতনতা ক্যাম্পেইন করছে বা পাড়ায় পাড়ায় যাচ্ছেন। এটা কিন্তু আমাদের দুঃখের বড় বিষয়। সরকারিভাবেও সেইভাবে কিন্তু আমাদের জল বা পরিবেশ নিয়ে সেইভাবে সচেতনতা গড়ে উঠছে না বা গড়ে তোলে না। যেভাবে আমরা অন্তত বাংলার রাজনীতিতে বলতে পারি, বাংলার মানুষ হিসাবে বলতে পারি, যেভাবে ভোট নিয়ে রাজনীতিতে আমরা মাতামাতি করি, সেইভাবে পরিবেশ সচেতনতা নিয়ে আমাদের সেই মাতামাতি, সেই রকম কোন রকম ভূক্ষেপ আমরা দেখতে পাই না। এটা আমাদের যারা নেতা নির্বাচন করি তাদের কিন্তু একটা দায়িত্ব কর্তব্য পড়ে, সেটা কিন্তু আমরা দেখতে পাই না। এটা কিন্তু খুবই দুঃখের বিষয়। আপনারা জল নিয়ে সচেতন হবেন। গ্রাম বাংলায় যেভাবে সজল ধারার জল নষ্ট করা হচ্ছে, আমরা যেভাবে আহ মানে আগের থেকে জলকে বেশি বেশি ব্যবহার করছি, এটা নিয়েও কিন্তু সচেতন হবেন। এটা সকলের প্রকৃত সুস্থতা আমি তখনই থাকবো যখন আমি এবং আমার আহ পার্শ্ববর্তী এলাকার মানুষকে সবদিকে বিষয়ে সচেতন করব, সেভাবে সচেতন হবেন। আজকে জলের বিষয় নিয়ে তুলে ধরলাম, এরকম সামাজিক বিষয় নিয়ে কম বেশি আলোচনা করব। আপনারা সাজেশন দিবেন কোন বিষয় নিয়ে আলোচনা করলে ভালো হয়, আহ সেটাও কিন্তু তুলে ধরবো। আর আরো কিভাবে আপনাদের কাছে নতুন নতুন বিষয় নিয়ে আসতে পারি সেই বিষয়ে আপনাদেরকে আপনারা পরামর্শ দিবেন এবং আমাদেরকে সব রকম ভাবে পাশে থাকবেন, সাহায্য করবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, শুভরাত্রি।